আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ও মোবারকবাদ, ঈদ মোবারক। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আমাদের পেঁপে প্রজেক্টের আরেকটা আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। দেখতেই পাচ্ছেন আমাদের পেঁপেগুলো বেশ ভালো মতোই ধরছে আলহামদুলিল্লাহ। দেন উপরের দিকে যদি দেখাই একটু, উপরের দিকেও বেশ ভালো ফ্লাওয়ারিং হচ্ছে, হ্যাঁ, মানে নতুন করে পেঁপে ধরতেছে আর কি। তো মাথাটাও আলহামদুলিল্লাহ মোটামুটি ঠিক আছে। মোটামুটি বলবো এই জন্যে, কারণ পেঁপে গাছগুলো তো আমরা খুব যত্ন কম নিছি, একটু ফাঁকিবাজি করছি, হ্যাঁ, যার কারণে মোজাইক ভাইরাস লেগে আছে আমাদের বাগানে। তো তারপরেও আমরা মোজাইক ভাইরাস রিকভারি করার ট্রাই করছি। তো মোজাইক ভাইরাসটার জন্য আমরা ইউজ করছি রোসেলসের বায়োম্যাক্স। বায়োম্যাক্সটা অনেক ভালো কাজ করছে। আমি দেখে অবাক হয়ে গেছি যে আমাদের গাছগুলো রোদে, খরায়, প্লাস আপনার কম বৃষ্টি, মানে পানি দিতে পারি নাই, এগুলার কারণে, মানে বিবিধ কারণে, প্রাকৃতিক কারণে আপনার পুরাপুরি প্রায় নষ্ট হয়ে গেছিলো। তো দেখা গেছে যে এক মাস দেড় মাস পর পর ওই রোসেলসের বায়োম্যাক্সটা দিছি, দেন সাথে ক্যাব্রিওটপ স্প্রে করছি, সেই সাথে আরও আরও যে কিছু কিছু আইটেমগুলো আছে এগুলো দিছি, একটু বোরন দিছি, আর দেড় মাস দুই মাস পর পর খাবার দিছি। দেখতেই পাচ্ছেন কাছে গোড়ার অবস্থা, আর আশেপাশে তো ঘাসের অভাব নাই, ঘাসের বিছানা হয়ে আছে আর কি, হ্যাঁ, এমন ঘাস হয়েছে যে যাই হোক। তো এরপরেও যে আল্লাহ এতটুকু ফলন দিছে, হ্যাঁ, আমরা স্যাটিসফাই, আমরা আল্লাহর কাছে অশেষ কৃতজ্ঞতা জানাই। তো কম যত্নে অযত্নেও যে এত সুন্দর পেঁপে হয়, এটা আসলে টপ লেডির পক্ষেই পসিবল। হ্যাঁ, এই যাত্রার নাম হচ্ছে টপ লেডি। হ্যাঁ, আমি অন্য অন্য জাতও ট্রাই করছি, বাট এভাবে ফালাই রাখা বা এত কম যত্ন নিয়ে মানে আমার টপ লেডি মোটামুটি ভালো একটা রেজাল্ট করছে আর কি। হ্যাঁ, তো যাই হোক, এটা ছিল একটু ছোটোখাটো একটা পেঁপের আপডেট। তো আপনারা আমাদের প্রজেক্টের জন্য একটু বেশি করে দোয়া করবেন, কারণ দোয়াটা মোস্ট ইম্পর্ট্যান্ট জিনিস। আমরা আপনাদের দোয়া কাম্য, দোয়া কামনা করি। তো সেই সাথে আমাদের প্রজেক্ট ঘুরতে আসবেন, দেখতে আসবেন। হ্যাঁ, ভিডিও বাড়াবো না আর, তারপর একটু ঘুরে ঘুরে দেখাই। দেখাইতে গেলে তো অনেক সময় লাগবে, বাগানটা ভালোই বড় আছে। তো যাই হোক, একটু এদিকে ফোকাস করি। হ্যাঁ, পেঁপের শেপ সাইজও বেশ মাশাআল্লাহ ভালো আসছিল। এই যে পেঁপেগুলো দেখতেছেন, এই পেঁপেগুলাতে প্রুনিং করতে হয়, মানে যে পেঁপেগুলো একটু ছোট ছোট সাইজ হয়, এই যে ছোট একটু সাইজ যেগুলোর হয়, তিনটা পেঁপে ধরছে একসাথে, এখানে ওই ছোট অবস্থাতেই ফুল অবস্থাতেই যদি একটা সরাই নেওয়া যায় তাহলে রেজাল্ট আরও ভালো করে। হ্যাঁ, ওই যে ফুলের দিকে আছে না, তো আমরা আসলে এদিকে মনোযোগ একটু কম ছিল আমাদের, ওইদিকে সাম্মাম প্রজেক্ট, তারপরে আদা নিয়ে কাজ করতেছি, আরও বিভিন্ন কাজ চলতেছে আমাদের কাজ প্রসেসিং আছে। হ্যাঁ, তো আমরা ওগুলো নিয়ে একটু ব্যস্ত থাকার কারণে পেঁপে গাছগুলোতে একটু যত্ন কম নিতে পারছি। আর এটা তো এক্সপেরিমেন্টাল প্রজেক্ট, আপনাদের সাথে শেয়ার করছি, দেখলাম এবার কেমন হয়। আগামীতে হয়তো আরও ভালোভাবে করবো ইনশাল্লাহ, বেশি করে করবো, আরও জায়গা নিয়ে করবো। এই যে পেঁপের কালার কোয়ালিটি কি মাশাআল্লাহ, শেপ সাইজগুলো কিন্তু মাশাআল্লাহ সুন্দর আসছে। হ্যাঁ, আর ইচ্ছা আছে যে হারভেস্ট করবো আর কি, কিছুটা হারভেস্ট করবো। পেঁপের কাঁচা বাজার যেহেতু ভালো যাচ্ছে, তো সেল করাই যেতে পারে কিছু, তো আমরা কিছু হারভেস্ট করবো আর কি ইনশাল্লাহ। হ্যাঁ, তো আমাদের জন্য দোয়া করবেন, আন্তরিকভাবে দোয়া করবেন, দোয়া চাই। হুম, আর মহান আল্লাহর প্রতি অশেষ কৃতজ্ঞতা রইল আমাদের এত সুন্দর, এত অযত্নে, এত কম যত্নে এত সুন্দর একটা বাগান আল্লাহর রহমত করার জন্যে। তো দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।